তো আজকে ব্যায়াম শেষ। ব্যায়াম শেষে সাধারণত আমি একটু হাই ক্যালোরির মিল নেই। এই যে প্রোটিন আছে, ডিম, এখান থেকে আমি প্রোটিন আর ফ্যাট পাবো। তারপরে আমি এই যে মিলটা রেডি করেছি, এখানে দেখেন টক দই আছে, পুরো একটা কলা আছে এবং granola. আমি এখানে 30 গ্রামের আশেপাশে এই গ্র্যানোলাটা নিয়েছি। granola আসলে কি? এটা একটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট হোল ওটস দিয়ে বানানো। এতে কাঠবাদাম পাবেন, পাম্পকিন সিডস আছে, পেস্তা আছে, ওমেগা-3 এর দারুণ সোর্স। আপনি যদি খান অনেকক্ষণ পেটে থাকবে, ফুল থাকবে, সহজে ক্ষুধা লাগবে না। আরেকটা বিষয়, এর মধ্যে অল্প একটু মধু মিক্সড। এখানে ধরেন মধু জাতীয় কিছু দেওয়া যায় না, আপনার চিনির ক্র্যাভিংসটাও পূরণ হয়ে যাবে। আরেকটা দেখেন, এই জিনিসটা দেখতে, এটা কিন্তু পরিবেশ বান্ধব। হ্যাঁ, এই প্যাকেটিংটা পরিবেশ বান্ধব। এই যে দেখেন, হ্যাঁ, আপনি প্রচুর নাটস পাবেন, হোল ওটস পাবেন। এই তো আপনারা ইচ্ছা করলে কিন্তু এটা যে কোনো একটা স্ন্যাক্স আইটেম হিসেবেও রাখতে পারেন। আপনার উল্টাপাল্টা ভাজা পোড়া খাওয়ার থেকে এটা অল্প একটু 20 গ্রাম 30 গ্রাম খাওয়া মাচ বেটার। ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার। এখন আমি খাবো, বাই।